তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের কলকাতার এমন একটা হোটেলের ব্যাপারে বলবো যেখানে খুবই কম খরচে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। আর এই হোটেলটা হচ্ছে কলকাতার নিউ মার্কেটে অবস্থিত। আর এই হোটেলের নাম হচ্ছে সাইমা হোটেল। আর এই হোটেলে অনেক রকম আইটেম পাওয়া যায়, যেমন চাইনিজ রোল, বিরিয়ানি, মুগলাই, মশলা ধোসা এবং ভাতের থালি। আর এই হোটেলে সবথেকে ফেমাস খাবার হচ্ছে মশলা ধোসা, কারণ আমি ওখানে যতক্ষণ ছিলাম সবথেকে বেশি বিক্রি হয়েছে এই মশলা ধোসা। তাই আমি এই খাবারের লোভ সামলাতে না পেরে আমিও নিলাম এক প্লেট মশলা ধোসা। আর এটা খেতে কিন্তু দারুণ ছিল। আর এই হোটেলে ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আর এই কলকাতা নিউ মার্কেটে যারা শপিং করতে আসে, প্রায় অর্ধেকেরই বেশি লোক এই সাইমা হোটেলে খেতে আসে, কারণ এই হোটেলের সামনে দিয়ে যাচ্ছে নিউ মার্কেটের রাস্তা। আর এই হোটেলে সব থেকে বেশি ভিড় হয় রবিবার দিন সন্ধেবেলা, কারণ ছুটির দিনে সবাই এই নিউ মার্কেট ঘুরতে আসে। এই হোটেলে তোমরা যদি আসতে চাও তাহলে ধর্মতলা এসপ্ল্যানেড 5 নম্বর গেটের সামনে আসতে হবে। আর এখান থেকে গুনে 10 পা হেঁটে গেলে পেয়ে যাবে সাইমা হোটেল। আর এই হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল। তো এই ছিল আজকে ভিডিও। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।